মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমরা টয়োটা স্কয়ার নোয়া একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা এখন বর্তমানে সবার জনপ্রিয় একটা গাড়ি। আপনার 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
Projection light.
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবারে অরিজিনাল অবস্থায় আছে এখনো।
আচ্ছা, পার্পল কালার,
হ্যাঁ, কালারটাও পার্পেল কালার। এখনো পর্যন্ত কোথাও কোনো টাচ আপ বা রং কোনো কিচ্ছু করা হয় নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল। প্রত্যেকটা লাইট, গ্রিল যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে। আপনার সামনে পিছের গ্লাসও একবার সম্পূর্ণ অরিজিনাল। দেখেন সামনে গ্লাসে যে এখন এই যে জাপানি স্টিকার।
seat sensor সহকারে,
হ্যাঁ, আর আপনার এই যে ডাইন সাইডের করজগুলো দেখেন, একটা গাড়ির করজ দেখলে আপনার বোঝা যায় গাড়িটা কোথাও কোনো খোলা কাটা মারধর আছে কিনা। আপনার করজগুলো যদি আঁকা বাঁকা, তাহলে আঁকা বাঁকা থাকলে আপনি বুঝতে পারবেন এই গাড়িটা কোথাও আঘাত বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে।
টোটাল পাওয়ার, ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। আর এটার ভিতরটা কালার, ড্যাশবোর্ড কালার কিন্তু মেরুন, জিআই প্রিমিয়াম ভাইয়া।
এটা কি জিআই প্রিমিয়াম? এই যে দেখেন জিআই প্রিমিয়াম কিন্তু এখানে লেদার আসে, এর নিকেল আসে,
দেখেন, হ্যাঁ লেদার আসে, সিটগুলো লেদার হয় দেখেন।
সেন্ট্রাল এসি, AC touch, push start.
হ্যাঁ AC touch. হ্যাঁ, এটা আবার এখানে আসেন ভাই, এখানে কিন্তু পাওয়ার মোড আছে, ইকো মোড আছে, মানে অপশনের কমতি নাই।
আচ্ছা, ফুল লোডেড GI premium.
হ্যাঁ, ফুল লোডেড GI premium, two ডোরই পাওয়ার।
এই দেখেন ক্যাপ্টেন সিট, আবার দেখেন দুইটা দুই কালারের লেদার সিট,
ক্যাপ্টেন সিট দেখেন। হ্যাঁ, দুইটা দুই কালার। আবার এখানে আপনার পিছনে যারা বসবে তারা এখান থেকে না, সাউন্ড সিস্টেম তো এখান থেকে, মানে এখানে হ্যাঁ স্পিকার আছে, মানে এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবে।
সাউন্ড সিস্টেম আছে, এই যে এখানেও আছে। আচ্ছা,
আবার মা বোনদের জন্য সুন্দর ব্যবস্থা আছে।
প্রাইভেসি আছে।
হ্যাঁ,
চাকা তো ভাই চারটা নতুন দেখা যাচ্ছে।
চারটা টায়ার এখনো ভাইয়া আরো প্রায় 10,000 কিলোর মতো রান করতে পারবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে একবার অরিজিনাল, পিছনে গ্লাসটা পর্যন্ত গাড়ির সাথে একবার অরিজিনাল ভাইয়া। দেখেন ভাই পিছন, হ্যাঁ পিছন সাইডটা প্রচুর স্পেস, প্রচুর জায়গা আছে।
হাইব্রিড ইউনিট। এই দেখেন লাইটগুলো অরিজিনাল, কয়টা
আপনি যে কয়টো, আপনি প্রত্যেক যখন আপনার কয়টো দেখবেন লাইটে লেখা, তার মানে তখন বুঝতে পারবেন এই লাইটটা গাড়ির সাথে অরিজিনাল। দুটোটা লাইটে কিন্তু কয়টো লেখা, হ্যাঁ তার মানে দুটোটা লাইটই অরিজিনাল গাড়ির সাথে।
এই পাশেও আছে কিন্তু কয়টা।
আপনার যখন গ্রামের বাড়িতে গেলেন, দেখা গেছে মালামাল, হ্যাঁ দেখা গেছে লাকিস, প্রচুর লাকিস নিয়ে আসলেন বা মালামাল কোনো কিছু বাড়ি থেকে নিয়ে আসতে চাইলে নিয়ে আসতে পারেন, প্রচুর হিস জায়গা আছে।
লাগেজ স্পেস অনেক দরকার। আচ্ছা, জিআই প্রিমিয়াম।
আবার দেখা গেছে ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, আবার কেউ আসতে চাইলো গ্রাম থেকে বা কেউ, তখন আপনারা 7 সিট করে নিলেন বাস।
আচ্ছা, মানে বেশি লোক যখন নাকি 7 জন থাকবে তখন দুইটা পিসের সিট উঠাই দিলে হবে।
তখন হ্যাঁ হ্যাঁ, আমার ডাইন সাইডটা দেখেন, হ্যাঁ দেখেন ডাইন সাইডটাও দেখেন ভাই, আপনার এখান থেকে করস দেখবেন, ওইখান থেকে দেখলে বুঝতে পারবেন আপনার করস কোনো আঁকা বাঁকা আছে কিনা।
পার্পল কালারের জিআই প্রিমিয়াম।
করসগুলো আঁকা বাঁকা থাকলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কোথাও কোনো হিটিং ইস্যু বা ড্যামেজ ইস্যু আছে, কিন্তু একবারে অরিজিনাল, এখনো পর্যন্ত বাংলাদেশে রং হয় নাই।
আচ্ছা, এই দেখেন two door power,
দেখেন এই ডোরটাও auto. হ্যাঁ
captain seat, central AC.
হ্যাঁ,
আর এটা কিন্তু পুশ স্টার্ট, জিআই প্রিমিয়াম,
আর আপনার এখান থেকে কিন্তু আপনার দুটা ডোর কন্ট্রোলিং করা যাবে ভাইয়া।
কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, আর এই গাড়িটার মাইলেজ আপনি একটু দেখাই দেন, মাইলেজটা 54,000 মাইলেজ আছে।
আচ্ছা, জাপান বাংলাদেশ মিলিয়ে।
হ্যাঁ, জাপান বাংলাদেশ মিলিয়ে। আমি ইঞ্জিন বনারটা একটু খুলে দেখাই, ইঞ্জিন রুমটা।
সিরিয়ালটা 19, 19 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাই।
এই যে দেখেন প্রজেকশন লাইট,
হ্যাঁ দেখেন এখনো পর্যন্ত প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থায় আছে, জাপানি কন্ডিশনে আছে। 14-র গাড়ি দেখেন ইঞ্জিনটা এখনো কত সুন্দর, গাড়ি কিন্তু স্টার্টে, কিন্তু বোঝা যাচ্ছে না যে গাড়ি স্টার্টে আছে।
হিট প্রুফ আছে, গাড়ি কিন্তু স্টার্টে।
দেখেন এখনো এই হিটপ্রুফ কভারটা গাড়ির সাথে অরিজিনালটাই আছে, প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল। দেখেন কোথাও কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই, একবার জাপান কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া গাড়িটি।
Toyota Esquire.
Toyota Esquire Noah ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত? এটা
এটার মডেল 2014, রেজিস্ট্রেশন 19।
প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 22,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলতে। ভাই ভালো থাকবেন, আসসালাম।